নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের বন্ধুরা একদম ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা বন্ধুরা একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে দাও, একবার এইভাবে ডিম রান্না করে দেখো, এর স্বাদ কখনো ভুলতেই পারবে না। সেদ্ধ ডিমের অজানা একটি ইউনিক রেসিপি, যা সম্পূর্ণ নতুন স্বাদের ডিমের এই রেসিপি খেলে কিন্তু এর স্বাদ কখনো কিন্তু মুখ থেকে যাবে না একদম। তো বন্ধুরা দেখো, এখানে 5টি ডিম নিয়ে নিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো তোমরা বলতেই পারো যে এখানে লবণ কেন দেবো। তো লবণ দেওয়ার কারণ হলো যে ডিমগুলো খোসাগুলো যেন ছেড়ে না যায়, সেই জন্য একটু ডিমের লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। তো সিদ্ধ করে নিয়ে একদম ছাড়িয়ে পারফেক্টভাবে তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখানে আমি 5টি ডিম নিয়েছি। তো 5টি ডিম দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য দুর্দান্ত এই স্বাদের রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো আর সবাই মিলে খেয়ে নাও একদম দারুণ করে মজা করে। তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বাড়িতে বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করি সবাই বলবে যে ভালো হয়েছিল খেতে। তো দেখো আমি ডিমগুলো একটা গ্রেটারে গ্রেট করে নেব। ডিমগুলো সবগুলো মোটামুটি 5টি ডিম এইভাবেই কিন্তু গ্রেটার নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একদম দেখো ঝুরি ভাজার মতো হয়ে যাচ্ছে, কি সুন্দর মিহি মিহি করে। তো খুব সহজ উপায় আর একদম কম খরচ, সবথেকে কম খরচে কম সময়ের মধ্যে আবার বেশি লোকের আয়োজন, মানে এইরকম একটা ব্যাপার। মাত্র 5টি ডিমে বাড়ি ভর্তি লোকের খাওয়া দাওয়া হয়ে যাবে কিন্তু বন্ধুরা একদম। এটা কিন্তু আমার মুখের কথা নয়, সত্যি হয়েছে। কারণ আমি 5টা ডিম নিয়েছিলাম, আমাদের বাড়িতে তো জানোই তোমরা 3জন আমরা মেম্বার, তো সত্যি খুব পারফেক্টভাবে আমরা দুবেলা খেতে পেরেছি। তো সেই জন্যই বলছি বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানাও, খুব কম সহজে আর কম সময়ে কম খরচে একদম দারুণ একটা ইউনিক রেসিপি ডিমের এই রেসিপি। ডিমের তো আমরা অনেক রকম খাই রেসিপি বানিয়ে, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানাও, আশা করি ভালো লাগবে খেতে। তো তোমাদের সঙ্গে বক বক করতে করতেই দেখতেই পাচ্ছ সব কটা ডিম আমাদের গ্রেট করা হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করে দিও বন্ধুরা প্লিজ। তো দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, কি সুন্দর কালারফুল লাগছে বলো, সাদা হলুদ, দারুণ একটা বেশ দারুণ লাগছে। তো বন্ধুরা এবার এর সঙ্গে আমরা কি কি উপকরণ নিচ্ছি সেইগুলো তোমাদের আমি একটু দেখাবো অবশ্যই। তো প্লিজ বন্ধুরা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো এইভাবে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা একদম সবগুলো আমাদের তো গ্রেট করা হয়ে গেছে, ডিমগুলো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি দেখো প্রথমে 1 চামচ গরম মশলা প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে আমি নিয়ে নেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমি নিয়ে নেব 1 চামচ জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা অবশ্য শুকনো মশলা হাতে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এবার এক চামচ দেখো আমরা ধনে গুঁড়ো নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো বন্ধুরা একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারফুল করার জন্য, তোমরা দেবে অল্প পরিমাণ। তো তাও আমি এখানে এক চামচ ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা রেডি করে রাখবো, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে হাতে মশলাটা তোমরা রেডি করে রাখবে, এটা গুঁড়ো মশলাটাকে রেডি করে এইভাবে রাখবে। আর তার সাথে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আদা রসুন পেস্ট, লঙ্কা কুচি, ধনে পাতা, তারপর পেঁয়াজ কুচুনো, টমেটো কুচুনো সবই তো এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমার এই সেদ্ধ ডিমের অজানা একটি ইউনিক রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা প্লিজ। আর বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশানটা অল করে রেখো বন্ধুরা দয়া করে প্লিজ, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে যেন পৌঁছতে পারে। তো চলো বন্ধুরা আমার সব এখানে একদম রেডি হয়ে থাকলো, সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো বন্ধুরা আমি ওই দিকে কী করছি দেখো। তো কড়া দেখো বন্ধুরা বসিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়ে তেলও দেওয়া হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে তাই আমি তেল দিয়ে দিয়েছি। তো তেল দেওয়ার পর বন্ধুরা এখানে আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দেবো, ঠিক আছে। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম একটু তেলে, তো একটু ভাজা মতো হয়ে গেলে তারপরে কিন্তু দিয়ে দিতে হবে বন্ধুরা পেঁয়াজ কুচোনোগুলো। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ এটা লাইক করে দিও। আমাদের ভিডিওর মধ্যে কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তোমাদের কিন্তু লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য বিশেষ করে। আর আমার যদি কোনো কথায় যদি ভালো না লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা প্লিজ। তো লবণ দিয়ে দিলাম পেঁয়াজ দেওয়ার পরেই, কারণ লবণটা দিলে পরে কি হয় পেঁয়াজটা একটু নরম মতো হয়ে যায় আর খুব সুন্দর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো একটু লবণ দেওয়ার পরে আমি দেখো টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু ভালো করে ভাজছি। তো বন্ধুরা তেলটা একটু বেশি দিতে হবে, তারপরে বেশি করে ভেজে নিচ্ছি আমরা। তেলটা তো অবশ্যই বেশি দেওয়া দরকার, কারণ এতে আমরা বেশি জলটা তো ব্যবহার করতেও পারবো না। এটা তোমরা শেষ পর্যন্ত দেখো, না দেখলে বুঝতে পারবে না কেন আমি এটা বললাম। তো যাই হোক, তো দেখো অনেকটাই দারুণ দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, প্লিজ সঙ্গে থাকো আর সাথে থাকো প্লিজ। তো বন্ধুরা দেখো এইভাবে আমি কিন্তু আর একটু লাল করে নিতে হবে, অবশ্য একটু বাকি আছে। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা টমেটোটা একসাথে দিয়ে দিয়েছি, তো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে আগে। তারপর আমি দেব এক এক করে উপকরণগুলো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো দেখো এবার কিন্তু কাঁচা লঙ্কা দেওয়ার পরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেওয়ার পর ভালো করে আবার কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যাচ্ছে। তো তারপরে দেখো আমি যে পেস্টটা করে রেখেছিলাম সব রকম শুকনো মশলা দিয়ে, তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কিন্তু ভালো করে কষতে হবে অবশ্যই। কষতে কষতে তো তারপর দেখো তোমাদের দেখাচ্ছি তেলটা অনেকটাই ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তবু আর একটু কষলাম, তো কষছি, কষতে কষতেই তোমাদের সাথে অনেক বকবক করলাম। তো বন্ধুরা প্লিজ এইভাবে সাথে থেকো, পাশে থেকো আমাদের। তো একটু জল দিয়ে দিলাম, বেশি কিন্তু জল দিইনি, তোমরা বুঝতেই পেরেছো বন্ধুরা, অল্প একদম জলটা দিয়েছি, খুব সামান্য। জলটা দেওয়ার পর এবার কিন্তু ফুটেও গেছে দেখতে পাচ্ছ। আর একটু অল্প পরিমাণে চিনি দেবে, দিলে খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসবে। তো চিনিটা দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ কালারটাও অন্যরকম একটা হয়ে গেছে। এমনিতে কালারটা খুব অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে একটু বাড়িতে বানাবে। তো দেখো বন্ধুরা, সেই সিদ্ধ ডিমগুলো আমি যেগুলো গ্রেট করে রাখা ছিল সেইগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, একদম হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে, আর বেশি নাড়াচাড়া একদম করা যাবে না। তো যাই হোক, আমি মশলার সঙ্গে ভালো করে মানে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু এরপরে কিন্তু আর বেশি নাড়াচাড়া কিন্তু করব না, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমে মশলার সঙ্গে আমি নাড়াচাড়া করে তারপর আমি কিন্তু মোটামুটি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে। তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে কেমন হয়েছে। যাই হোক, আমার রেসিপিটা আজকে সত্যি বলছি বন্ধুরা একদম অন্য রকমের দিলাম। যাই হোক, চলো বন্ধুরা একটু 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখি, তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, অনেকটা দেখো জল কমে গেছে, একদম জল নেই বললেই চলে। আর কি সুন্দর দেখো উপরটা দেখাচ্ছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখা যাবে না, কারণ পারফেক্ট এটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ওই মানে ধনেপাতা কুচোনো থাকলে তোমাদের তো দিও বন্ধুরা। তো আমি দেখো ধনেপাতা কুচোনো দেওয়ার পর এবার আমি গরম মশলা একটু দিয়েছি। যাই হোক, তো গরম মশলা দেওয়ার পর আমি কিন্তু নামিয়ে নেব একদম, কারণ আর নাড়াচাড়া কিন্তু করব না। খুব অল্প সামান্য একটু হয়তো নাড়াচাড়া করতে পারো, তবু আমি হালকা করে নাড়াচাড়া করে দিলাম, যেহেতু ধনেপাতা কুচোনো আর গরম মশলাটা দিলাম বলে। আর তখনই তোমাদের দেখাচ্ছি, দেখো একটুও কিন্তু আর জল নেই বা ঝোল নেই এটা বলতে পারো। যাই হোক, একদম শুকনো শুকনো মতো করলাম। এবার কিন্তু আমি নামিয়ে নেব।
নামিয়ে নেব। তো এবার একদম রেডি যেহেতু হয়ে গেছে। তো বন্ধুরা তাহলে বলো তোমরা আজকের এই আমার সেদ্ধ ডিমের অজানা একটি ইউনিক রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে একটা উৎসাহিত করে দিও। আর ভিডিও আরও যদি তোমরা অনেক কিছু ভিডিও যদি দেখতে চাও তো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও দেবার। তো তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও, আর আমরা এইভাবেই এগোতে চাই তোমাদের আশীর্বাদে। তোমাদের আশীর্বাদ না থাকলে তো আমরা এগোতে পারবো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা প্লিজ।